এখন তো একটা ইউনিভার্সাল কালচার চলে আসছে বাংলা সিনেমার ক্ষেত্রে, তবে রাইট now social media জুড়ে খুব ইন্টারেস্টিং একটা বাজ ঘুরে বেড়াচ্ছে। সেটা কি, দেশীয় সিনেমার ইতিহাসে প্রথমবারের মতো খুবই প্ল্যান্ড ওয়েতে শুরু হচ্ছে একটা মাস্টার ট্রিলজি, যেখানে তিনটা চলচ্চিত্র তিনটা বছরে রিলিজ হবে, একটা মহাযজ্ঞ যেন শুরু হবে। জানানো হয় খুব দীর্ঘমেয়াদী একটা ভিশনে মূল চরিত্রগুলো বেছে নেওয়া হয়েছে, চরিত্রগুলোর গভীরতা এবং স্ক্রিন কমান্ড অনুসারে, যেখানে প্রাথমিকভাবে পাঁচজন শীর্ষস্থানীয় অভিনয় শিল্পীকে ঘিরেই এগোচ্ছে এটার স্ক্রিন প্লের স্ট্রাকচার, যেখানে নাম উঠে এসছে শাকিব খান, আফরান নিশো, চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম এবং চিত্রনায়িকা শাবনূরের। অফকোর্স এখানে বাজেট, প্রোডাকশন ডিজাইন, টেকনিক্যাল স্কেলেও থাকছে বড়সড় চমক, এমনটা উঠে এসেছে সেই বাজেট। বাট এটা যদি সত্যি হয় তাহলে এটা শুধু প্রজেক্ট নয়, এটা হবে বাংলা ইন্ডাস্ট্রির একটা গেম চেঞ্জার, because এই ট্রায়োলজির যে কালচারটা সেটা আমরা সাধারণত দেখতে পাই বলিউড। যেমন রণবীর কাপুরের ব্রহ্মাস্ত্র, এটা একটা ট্রায়োলজি ফিল্ম হবে, অর্থাৎ তিনটা সিকুয়েলের মুভিটা আসবে। তেমনি তিনটা সিকুয়েলের একটা মুভি প্ল্যান হচ্ছে এই পাঁচজনকে ঘিরেই।
Shakib Khan plus Chanchal Chowdhury plus Afran Nisho plus Mosharraf Karim plus Shabnur সবাইকে কেন্দ্র করে তিন বছরে তিনটা সিনেমার একটা গুঞ্জন সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। পাঁচজনই বাংলা চলচ্চিত্রের চাহিদাসম্পন্ন তারকা, এজন্য তাদের নেওয়া হয়েছে। তারকাদের চিন্তা করেই গল্প মেকিং হবে। সিনেম্যাটিক ইউনিভার্সাল রূপ নিতে পারে। পাঁচজন তারকাকে কোনো সিনেম্যাটিক ইউনিভার্সের অন্তর্ভুক্ত করতে হলে সেরকম নির্মাতা plus script plus making plus presentation সহ অনেক কিছু লাগবে। Budget plus production plus technical issue সব দিক দিয়ে বিশাল বড় চমক দেখা যাবে। তবে এই পাঁচ তারকাই হয়তো জানেন না এই বিষয় হাসি। তাছাড়া অভিনেত্রী শাবনূর এখনও সিনেমার বিষয়ে কিছুটা খাপছাড়া আচরণ করছে। অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট অপেক্ষা শুধু।